আমি ইউনিভার্সিটির ড্রাইভার, স্টুডেন্ট কলেজের বাস চালাই। আমি কালকে টিপ নিয়ে গেছি, যাওয়ার পরে পরে রাত বারোটার দিকে আমাদের এক ভাই আমারে ফোন দিছে, দিয়ে বলতেছে কি ইউনিভার্সিটির গাড়ি মুড়ি সব কিছু জ্বালাই দিছে। এখন জ্বালাই দেওয়ার পরে আমার মোটর সাইকেল রয়েছে, আমার আর রাতে ঘুম আসে নাই যে একটা সম্পদ রয়েছে, আমার আমি তো গরিব মানুষ, কষ্ট ক্লাস করে কিনছি। এখন মনে করেন যে আমার সম্পদটা ভাঙ্গে চুরে ফেলাইছে, জ্বালাই দিতে গেছে কিন্তু কেউ নিবাই দিছে, এই ফেকরে আমার গাড়িখান জ্বলে নেই। এখন আমার গাড়ির মনে করেন যে ক্ষতি হয়েছে, মনে করেন আমাদের অ্যামাউন্ট নেই যে আমি এই গাড়ি ঠিক করব। আমাদের মনে করেন দুইখান মোটর সাইকেল, পাঁচ ছয়খান প্রাইভেট মাইক্রো দিয়ে বাস আছে পাঁচখান, ডেপুটিংয়ের সন্ত্রাসরা এসে ভাঙচুর করছে আমাদের আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের টাকা পয়সা সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। এই এখন তাদের আগে থাক আগে থাকতে তারা সিদ্ধান্ত করছে, ড্রোন ক্যামেরা উড়াইছে, উড়াইয়ে তারা দেখছে যে আমাদের এখানে কীরকম স্টুডেন্ট আছে, তারা আগে যাচাই বাছাই করছে, তখন দেখছে যে আমাদের স্টুডেন্ট নেই, তখন তারা এসে হামলা করছে। আর যেহেতু মনে করেন যে তাদের স্টুডেন্ট বেশি, আমাদের স্টুডেন্ট একটু কম, তারা এই ক্ষমতাটা দেখাইছে। কিন্তু আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, তাদেরও একটা শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের মনে করেন একটা গ্যাঞ্জাম আমাদের ভিতরে হয়েছে, এখানে বসে একটা আমরা মিউচুয়াল করতে পারি, কিন্তু আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের পরে এরকমভাবে হামলা করতে পারি না, কেননা আমরা সবাই তো লেখাপড়া করি।
তাহলে মনে হয় কি
এদের সাথে মনে করেন সবই স্টুডেন্ট, কেননা একটা ডেপুটিং কলেজে মনে করেন যে তিন চার হাজার স্টুডেন্ট থাকে। এখন চালাইছে, তাদের একটা ক্ষোভ রয়েছে আমাদের পরে।
কি খবর?
এখন ক্ষোভটা কি ক্ষোভ এখন তো আমি বলতে পারবো না, এখন তারাই ভালো জানে। এখন আমি আমি না পূর্বের কোনো ঘটনা এটা আমি সঠিক জানি না, সেটা না জানবো ওটা আমি বলবো না।
পূর্বের কোনো ঘটনা আছে?
কিন্তু এখন এখানে হয়েছে হলো মনে করেন আমাদের এক স্টুডেন্ট মোটর সাইকেলে বসে স্যাপ ফেলাইছে, স্যাপ ফেলানোর পরে এখন স্যাপটা ডেপুটিংয়ের এক স্টুডেন্টের গায়ে রাখছে, তা মনে করেন আমাদের স্টুডেন্ট সরি সরি বলছে, তারপরে তারা সেই সরি মানে নেই, তারপরে এসে এই পরিকতে হামলা আমাদের উপরে করা হয়েছে। এখন এখন কি করবো, এখন যদি আমার এই কোম্পানি বহন করে সেই ক্ষেত্রে মনে করেন যে আমি আবার আমার সম্পদ আমি ফিরে পাবো, আর যদি কোম্পানি বহন না করে তাহলে আমার মনে করেন এরকম গাড়ি ফেলাই দিতে হবে, তখন আমার অ্যাবিলিটি হবে, তখন আমি মনে করেন কাজকাম করে নিজেরটা নিজে আবার ঠিক করে নিতে হবে। এই ছাড়া আর কিছু বলার নেই স্যার।